আজকে বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা সামনে তাদের জীবনের অন্যতম বড় পরীক্ষা দিতে যাচ্ছে, সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল যে তারা যেন পরীক্ষা খুব ভালোভাবে দেয়, সম্পূর্ণ সুস্থভাবে, নির্বিঘ্নে, কোনো রকম সমস্যা ছাড়া, কোনো রকম বিঘ্ন ইত্যাদি, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া তারা যেন সুন্দরভাবে পরীক্ষা দিয়ে ভালো ফলাফল করতে পারে, এই শুভেচ্ছা সকলের প্রতি রইল। এবং তার সাথে আমরা তাদেরকে আশীর্বাদ জানাই যে তারা যেন জীবনে অনেক বড় হোক, সবাই সফল হোক। তাদের প্রতি আমাদের অকৃত্রিম ভালোবাসা রইল। তারা সকলে মানুষের মতো মানুষ হোক, এই আশা রাখছি। আচ্ছা, এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ে কিছু পরিবর্তন হয়েছে। এর আগে মাধ্যমিক পরীক্ষা 11:45টা থেকে শুরু হতো, কিন্তু এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোর ক্ষেত্রেই সময়ের একটা পরিবর্তন হয়েছে। সেটা হচ্ছে সকাল 9:45 থেকে এবার কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। তো ছাত্রছাত্রীরা সকাল 8:30 থেকেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে এবং 9:45-এ তারা কিন্তু হাতে কোশ্চিন পেয়ে যাচ্ছে এবং 9:45 থেকে 10টা পর্যন্ত তারা কোশ্চিন পড়ার সময় পাচ্ছে এবং 10টা থেকে 1টা পর্যন্ত তারা উত্তর লেখার সময় পাচ্ছে। মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আগামী 2nd ফেব্রুয়ারি থেকে। 2nd ফেব্রুয়ারি শুক্রবার বাংলা, 3rd ফেব্রুয়ারি শনিবার ইংলিশ, 5th ফেব্রুয়ারি সোমবার হিস্ট্রি, 6th ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, 8th ফেব্রুয়ারি বৃহস্পতিবার অঙ্ক, 9th ফেব্রুয়ারি শুক্রবার জীবনবিজ্ঞান, 10th ফেব্রুয়ারি শনিবার ভৌতবিজ্ঞান। এছাড়া যাদের যদি কোনো additional subject, optional, elective subject থাকে, তাদের সেই পরীক্ষাটা 12th ফেব্রুয়ারি সোমবার হবে। এই হচ্ছে মাধ্যমিক পরীক্ষার সূচি। পরীক্ষা প্রসঙ্গে আরও বলতে চাই যে ছেলেমেয়েরা যেন অবশ্যই প্রতিদিন তাদের অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন এটা যেন অবশ্যই সঙ্গে করে নিয়ে যায়, আর সময়ের মধ্যে যেন তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায়। কোনো রকম ডিজিটাল ডিভাইস, সেই স্মার্টফোন হোক বা স্মার্ট ওয়াচ হোক বা ব্লুটুথ কোনো ডিভাইস হোক, এই ধরনের জিনিস যেন তাদের সঙ্গে কোনো মতেই না থাকে, এই আমি সকলের প্রতি আবেদন রাখব। আর পরীক্ষা তারা একবার সৎভাবে, সুন্দরভাবে নিজের ক্ষমতায় পরীক্ষা দিক এবং তারা সকলে সফল হবে, এই আমি আশা রাখছি। আর সকলের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা।